হও যদি ভাই সত্যিকারের কর্মী কি বা নেতা, লাগবে তোমার দুইটি জিনিস, চরিত্র যোগ্যতা। তুমি জয় করিবে সকল কিছু, তুমি জয় করিবে সকল কিছু, ত্যাগ শ্রম সাধনায়। সবাই মানুষ সবাই কর্মী নয়, সবাই কিন্তু কাজে রাজি নয়। সবাই মানুষ সবাই কর্মী নয়, সবাই কিন্তু কাজে রাজি নয়। সবাইকে নিয়ে এই সমাজে কাজ করিতে হয়, সবাইকে নিয়ে এই সমাজে কাজ করিতে হয়। সবাই মানুষ সবাই কর্মী নয়, সবাই কিন্তু কাজে রাজি নয়। কথা বলেন ঠিক কিনা? কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে নিলাম সফল কাজ। কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। বলেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। নারায়ে তাকবীর। রাগ করেন বাবা, রাগ করেন বাবাজিরা ভাই আমার গভীর মনোযোগ দেন।